আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কে কে আছো একটু লাইভটাকে জয়েন করো। প্রচন্ড ঠান্ডা লেগে রয়েছে, ভাবলাম কিছু ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিই। যারা যারা আছো একটু লাইভটা ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও। কটনের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো তোমরা আজকে পেয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসে পাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব শর্ট একটা লাইভ করব, বেশি সময় নিব না, কারণ এমনি অসুস্থ। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, তোমরা যারা যারা দেখবে একটু লাইভটাকে একটা করে শেয়ার দিয়ে দিও। আমি লাইভটা আরম্ভ করে দিই। হ্যালো কানিজ ফাতেমা, কেমন আছো? আমার লাইভটা ক্লিয়ার কিনা জানাও, সাউন্ডটা শুনতে পাচ্ছ? দেখো আজকে এই ড্রেসগুলো, এগুলো জয়পুরি বুটিক্সের একটা ড্রেস, কালার একটাই ব্লু, কিন্তু এটার প্রিন্ট গুলো আলাদা হবে, ঠিক আছে? এবং এটা হলো কারচুপির একটা ড্রেস, দুইটা কালার আছে এটার মধ্যে। প্রথমে আমি কারচুপিটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। Indian Fashion এ এখন তোমরা চাদরও পাবে, বিছানার চাদর এসছে, এবং উইন্টার শলগুলোও চলে আসবে খুব শীঘ্রই, যেহেতু উইন্টার চলে আসছে। কাশ্মীরি শালগুলোও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। কটনের একটা খুব সুন্দর দেখো বুটিক্সের একটা ড্রেস, অফ হোয়াইট একটা কালারের মধ্যে অনেকগুলো কালার দেওয়া রয়েছে। এটা দেখো সামনের পোর্শনটা দেখো, সামনে এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে? হ্যান্ডওয়ার্ক কারচুপি একটা ওয়ার্ক দেওয়া রয়েছে এখানে। সুতা পাবে সুন্দর সুন্দর।
দেখো এগুলো পাইপ, তারপরে হলো এটা সিকোয়েন্সের ওয়ার্ক। এটা পুরোটা তোমরা এই গলাটাতে মধ্যে অনেকটাই পাচ্ছ, তারপর পুরোটা এই পর্যন্ত ছিটানো তোমরা স্টোন পাবে, ঠিক আছে? এই স্টোনটা পুরোটার মধ্যে তোমরা এই সামনে যতটুকু পোর্শন দেখছো এই পুরোটার মধ্যে পাবে। নিচেও দেখো এগুলো ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? এটা খুব সুন্দর করে ওয়ার্ক রয়েছে। ব্যাক পোর্শনটা দেখো, এটা হলো ব্যাকটা, কালারফুল ড্রেস কিন্তু এটা, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শনটা তোমরা আলাদা পেয়ে যাবে। এই হলো সুন্দর একটা স্লিভস, অনেক বড় একটা কাপড় দেওয়া আছে। যেগুলো স্লিভস আলাদা তাহলে বুঝতে পারবে এগুলো কাপড় কিন্তু অনেক বড়। এগুলো নামাজি হেজাবি আপুরা বা যারা লং আছো একটু হেলদি আপুরা এগুলো খুব সুন্দর করে ওয়্যার করে নিতে পারবে। এই হলো খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছে, এটার মধ্যে কটনের একটা সালোয়ার, এবং দুপাট্টাটাও তোমরা কটনের মধ্যে সফট একটা কটনের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ, কালারফুল একটা দুপাট্টা। দেখো খুব কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলোর মধ্যে খুব ভালো মানের একটা কাপড় পেয়ে যাচ্ছ। দেখো অনেক বড় একটা দোপাট্টা, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ। এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, দেখো গ্রিন আছে। তো যার পছন্দ হচ্ছে ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এটা সেম ডিজাইন, আরেকটা কালার আছে, ওটা হলো, এটা যেমন ম্যাজেন্ডা ছিল ওটা ইয়েলোর মধ্যে। এটা আরেকটা আমার ডল পরানো আছে, ওটা মনে হয় আমি অলরেডি আপলোড দিয়েছিলাম। তো দেখো সুন্দর আরেকটা ড্রেস, প্রাইসটা আমি বলে দিব এই ড্রেসটা দেখানোর পরে। ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, দেখো পুরো ড্রেসটার মধ্যে কিন্তু তোমরা স্টোন পেয়ে যাচ্ছ। এটা ফুল ফুল বডিটার মধ্যে স্টোন আছে, দেখো সাইডে এগুলোও কিন্তু স্টোন আছে, এই সামনে পুরোটা ওয়ার্ক আছে। এই পুরোটা যে লং দেখতে পাচ্ছ এই পুরোটার মধ্যে তোমরা সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। যার পছন্দ হচ্ছে খুব তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। এটা তিনটা কালারই আছে, ঠিক আছে? প্রাইসও খুবই রিজনেবল মধ্যে পেয়ে যাবে। আমি ড্রেসটা দেখিয়ে তোমাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। দেখো ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু ক্যাটক্যাটা একটা ইয়েলো না, সুন্দর একটা ইয়েলোর মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছ, যেহেতু কালারের সাথে ম্যাচিং করা আছে। এটা হলো বাসন্তী কালার, আসলে বাসন্তী কালার, ওরকম ইয়েলো বলা যাবে না, ক্যাটক্যাটা। এই দেখো খুব সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর এই দোপাট্টার সাথে ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ কত? মাত্র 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 1200 টাকা, মাত্র 1200 টাকা শুধু অনলাইনের আপুদের জন্য। যারা অনলাইনে পারচেস করবে তাদের জন্য শুধু 1250 টাকা, ঠিক আছে? নেক্সট চলে যাচ্ছে আরেকটা বুটিক্সের ড্রেসের মধ্যে। দেখো এই ড্রেসটা, এটা সেম ব্লু কালারের মধ্যে তোমরা পাবে।
এটার ডিজাইনগুলো আলাদা হবে, কালার কিন্তু তোমরা এই কালারটার মধ্যেই তিনটা ড্রেস পেয়ে যাচ্ছ। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো ইন্ডিয়ান একটা জয়পুরি বুটিক্স এর মধ্যে তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। এই হলো ফুল ড্রেসটা, অনেক লং কিন্তু, জামাটা কিন্তু অনেক লং। এই হলো সামনে তোমরা এখানে একটা ওয়ার্ক পেয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু আলাদা একটা লেস করে করা আছে, এটা দেখো, ঠিক আছে? এটা তোমরা ছোট বড় যদি উপরে থেকে কাপড় লাগে এটা আরো একটু নিচে করে দেওয়া যাবে লং কাটতে হলে। এবং এটার নিচেও খুব সুন্দর করে একটা এই ধরনের দেখো লেস ওয়ার্ক আছে। ওয়ার্কটা দেখো, এটা মোটা একটা সুতা দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং করে দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে আছে, ঠিক আছে? এই হলো ব্যাক পোর্শনটা দেখো, অনেক বড় কাপড় আছে এটার মধ্যে। এই দেখো কাপড়টা অনেক বড়, আমার পুরো হাতে ধরতে পারছি না, এত বড় চাওড়ার মধ্যে আছে। এই হলো ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবে কি একটা সালোয়ার পেয়ে যাচ্ছ, প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ এটার সাথে। এই যে খুব সুন্দর একটা সালোয়ার দেখো, যেহেতু জয়পুরি, জয়পুরি তো এই টাইপেরই হয় তাই না? যারা জয়পুরি পরো তারা তো জানোই। খুব সুন্দর একটা কটনের দোপাট্টা পাচ্ছ দেখো, আবার দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে এরকম টার্সেল করা রয়েছে দেখো, অনেকগুলো দেওয়া আছে এখানে, অনেকগুলো টার্সেল দেওয়া রয়েছে। দুটো পাশে তোমরা এটা পেয়ে যাবে। এই হলো দোপাট্টাটা, অনেক বড় একটা কাপড়ের মধ্যে অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ দেখো। দ্রুত একটা স্ক্রিনশট নাও। আমাদের শপ অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই, 25/2 বিসিসি রোড, ঠাটারি বাজার, পুকুরপাড় মসজিদের গলি, এটা ওয়ারি সাইডে পড়েছে। যারা শপে আসতে চাও শপে এসে দেখে শুনে বুঝে ড্রেস নিতে পারবে, ঠিক আছে? এবং অনলাইনেও আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনে নেওয়ার জন্য কি করতে হবে, যে ড্রেসটা নেবে সেই ড্রেসটার স্ক্রিনশট নিবে, ইনবক্স করবে তোমার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে, ঠিক আছে? নেক্সট দেখো আরেকটা ড্রেস, সেম ম্যাটেরিয়ালের মধ্যেই ডিজাইনটা শুধু আলাদা দেখো। এই ডিজাইনটা তোমরা আলাদা পাবে, এই ছাপার ডিজাইনটা তোমরা আলাদা পেয়ে যাচ্ছ। দেখো গলার মধ্যে এটাও ওয়ার্ক পেয়ে যাচ্ছ এবং নিচনেও পাবে এই ওয়ার্কটা তোমরা। ব্যাকেও সেম আছে। আমি ছটপট করে এগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এই হলো নিচের পোর্শনটা দেখো, নিচনে এরকম সুন্দর একটা লেস পাবে, সুন্দর একটা সালোয়ারের সাথে সুন্দর একটা বিউটিফুল একটা দোপাট্টা পাবে। এটা দোপাট্টাগুলো কিন্তু অনেক নাইস একটা দোপাট্টা, আমার কাছে দোপাট্টাগুলো বেশি ভালো লেগেছে। দেখো খুব সুন্দর একটা চুনরি টাইপের মধ্যে সাইডে খুব সুন্দর করে এগুলো টার্সেল করা রয়েছে। দোপাট্টাটা দেখো কত সুন্দর, এটা দোপাট্টাটা আরো বেশি সুন্দর। চুনরি একটা দোপাট্টা, চুনরি যারা লাইক করো তারা আমার মতন যারা চুনরি লাইক করো ছটপট করে নিয়ে নিতে পারো। খুব সুন্দর একটা ড্রেস। দ্রুত একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। আমি লাস্ট ড্রেসটা দেখিয়ে তোমাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে?
এটার মধ্যে আরেকটা ড্রেস দেখো, সেম কালারের মধ্যে ডিজাইনটা তোমরা একটু ভিন্ন ডিজাইন পেয়ে যাবে। কাপড়ের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের ডিজাইনটা তোমরা আলাদা পাচ্ছ। জয়পুরের মধ্যে একটা কটনের ড্রেস, এই দেখো, এই হলো ফুল ড্রেসটা। এটার ব্যাক পোর্শনটাও তোমরা এরকম পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই হলো গলাটা দেখো, খুব সুন্দর করে ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে, নিখুঁত ভাবে ফিনিশিংটা খুব নিখুঁত ভাবে করা রয়েছে। এটা হলো নিচের পোর্শনটা। এই হলো সালোয়ারটা। সালোয়ার কিন্তু এখানে 2.5 গজের উপরে দেওয়া রয়েছে, অনেক কাপড় আছে এখানে, ঠিক আছে? সালোয়ারের মধ্যে তোমরা চাইলে এখন উইন্টার আসছে, উইন্টারের মধ্যে তোমরা চুড়িদার বানিয়েও পরতে পারো এই সালোয়ারটা দিয়ে। খুব সুন্দর একটা দোপাট্টা দেখো, প্রত্যেকটা দোপাট্টাগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইনের। এই দোপাট্টাও অনেক সুন্দর, খুব সুন্দর নাইস একটা দোপাট্টা এবং অনেক ভালো কাপড়ের মধ্যে, কাপড় কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এই দোপাট্টাটার মধ্যেও সাইডে তোমরা এরকম টার্সেল পেয়ে যাবে, দেখো, ঠিক আছে? পুরোটা সাইডে দেওয়া রয়েছে। প্রাইসটা তো বলা হলো না, প্রাইসটা দেখি, আমি একটু প্রাইসটা দেখে তোমাদেরকে বলে দিচ্ছি। এই ড্রেসটা যারা অনলাইনে পারচেস করবে তাদের জন্য ডিসকাউন্টে দিব, ঠিক আছে? যারা অনলাইনে নিতে চাও তাদের জন্য হলো মাত্র 1250 টাকা। ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। তো যারা শপে আসতে চাও শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারো। আমি লাইভটাকে বেশি বড় করব না, যেহেতু আমি অসুস্থ আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য একটু দোয়া করো। আজকের জন্য এখানেই লাইভটা শেষ করি। আল্লাহ হাফেজ।